হ্যাঁ, জামাতকে চাচ্ছি।
হারা তো নাঙ্গল করি।
এখন যদি আসে আওয়ামী লীগ সরকার,
বিএনপি ছাড়া কাক ভোটটা দেবো? ভোটটা তো যায় দিবা লাগবে।
সামনে নির্বাচন, বিএনপি আসলে দেশ খুব ভালো থাকবে।
জামাত ইসলামী নিরাপদ।
উন্নয়ন হিসাবে আমি চাই যে আওয়ামী লীগ দ্বারা আবার আসুক, আওয়ামী লীগ সরকার থাক।
যারা সালাত আদায় করবে জামাত।
আমি মনে করি বিএনপি একটা বৃহত্তম দল, সে ক্ষমতা আসলে ভালো হয়।
বোধ করি জামাত পাইলে আমি খুশি। জি,
অবশ্যই জামাত ইসলামের হাতে নিরাপদ।
যে জামাত ইসলামের নেতৃত্বেই আগামী বাংলাদেশ নিরাপদ আমি মনে করি।
দিক দিয়ে চাইবো যদি বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফেরত আসে, তো নিশ্চয় আমি চাইবো বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসুক।
হ্যাঁ হ্যাঁ, জামাত জামাত
জামাত
জামাত জামাত নিরাপদ থাকবেন।
হ্যাঁ।
আপনি?
আমি
জামাত।
আমরা হলো জামাতের দল। হ্যাঁ।
বিএনপি।
কেন?